যে সংস্কারে বিভক্তির গন্ধ পাওয়া যায় সে সংস্কার মানুষ গ্রহণ করবে না, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বিকেলে রাজধানীর মতিঝিলের রাষ্ট্র মেরামতে বিএনপির ৩১ দফা নিয়ে আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। বলেন, গণহত্যার বিচার ও সংস্কারের পাশাপাশি নির্বাচনের প্রস্তুতি নিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। এ সময় সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী দেশকে চারটি প্রদেশে ভাগ করার প্রস্তাবনার কঠোর সমালোচনা করে মির্জা আব্বাস আরও বলেন, সংস্কার ঘোষণা দিয়ে হয় না।
যেই সংস্কারে বিভক্তির গন্ধ পাওয়া যায়, সেই বিভক্তির সংস্কার কোনোদিন এই দেশে মানুষ পছন্দ করবে না। ভারত চাচ্ছে এই দেশে নির্বাচন ভারতের স্বার্থে, আমাদের স্বার্থে নয়, এই বাংলাদেশের স্বার্থে নয়। আর আমরা নির্বাচন চাচ্ছি আমাদের স্বার্থে, বাংলাদেশের জনগণের স্বার্থে।